আসসালামু আলাইকুম। আজ শনিবার 28 সেপ্টেম্বর 2024। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, সাথে আছে আমি জেবা রহমান। শুরুতেই জানাবো শিরোনাম। ওমান দূতাবাসের নতুন ভ্রমণসূচি প্রকাশ, অক্টোবরে সালালায় যাচ্ছে মোবাইল টিম। বদলে গেছে ঢাকা এয়ারপোর্ট, 10 মিনিটে লাগেজ পাচ্ছেন প্রবাসীরা। মাস্কাটে সেবা প্রত্যাশীদের নানা ভোগান্তি, সমাধানের চেষ্টায় দূতাবাস। 22 বাংলাদেশিকে ফেরত পাঠালো মালয়েশিয়া, ভিসায় আজীবন নিষেধাজ্ঞা। কুয়েতের বিশেষ নির্দেশনা, 31 ডিসেম্বর পর্যন্ত প্রবাসীদের ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সুযোগ। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে কনস্যুলার সেবা সংক্রান্ত নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মাস্কাটের বাংলাদেশ দূতাবাস। এতে বলা হয়েছে, আগামী অক্টোবরে তারা 3 পর্বে পৃথক 3টি অঞ্চলে পাসপোর্ট সহ অন্যান্য কনস্যুলার সেবা প্রদান করবে। প্রকাশিত ভ্রমণসূচি অনুযায়ী অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে 3 দিনের জন্য সালালায় যাবে দূতাবাসের ওই মোবাইল টিম।
ওমানের সালালা, ইব্রা ও সোহারে কনস্যুলার সেবার লক্ষ্যে একটি সম্ভাব্য ভ্রমণসূচি প্রকাশ করেছে বাংলাদেশ দূতাবাস। এই সময়সূচি অনুযায়ী দূতাবাসের একটি ভ্রাম্যমাণ টিম আগামী মাসে তাদের সেবা কার্যক্রম পরিচালনা করবে। অক্টোবরের ৪ ও ৫ তারিখ ইব্রার আল মাস্তাকবাল হোটেল এবং ১৮ থেকে ১৯ তারিখ প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত সোহারের বাংলাদেশ স্কুলে পাসপোর্ট সহ অন্যান্য কনস্যুলার সেবা পাবেন স্থানীয় প্রবাসীরা। আর সালালায় বসবাসরত প্রবাসীদের জন্য ১০ থেকে ১৩ অক্টোবর হামদান প্লাজা হোটেলে অবস্থান করবে দূতাবাসের টিম। এর মধ্যে প্রথম দুই দিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা এবং তৃতীয় দিন সকাল ৯টা থেকে দুপুর ১২টা পর্যন্ত সেবা কার্যক্রম পরিচালিত হবে। উল্লেখ করার সময়ে সংশ্লিষ্ট এলাকার প্রবাসীদের প্রয়োজনীয় ডকুমেন্ট সঙ্গে নিয়ে সেবা গ্রহণের জন্য অনুরোধ জানিয়েছে দূতাবাস।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
নতুন বাংলাদেশ এয়ারপোর্টের কার্যক্রমেও পরিবর্তনের ছোঁয়া লেগেছে। ইমিগ্রেশন ও লাগেজ ব্যবস্থাপনা নিয়ে সন্তুষ্টির কথা জানাচ্ছেন প্রবাসীরা। যদিও অভ্যর্থনা জানাতে আসা স্বজনরা বলছেন, বসার জন্য কোনো ব্যবস্থা না থাকায় তাদের ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে অপেক্ষা করতে হয়। ফলে বিমানবন্দরের বাইরেও পরিবর্তন আনার দাবি জানাচ্ছেন তারা।
বদলে গেছে ঢাকা এয়ারপোর্টের চেহারা। যে বিমানবন্দর নিয়ে নানা অভিযোগ আর শত আক্ষেপ, তা নিয়েই প্রবাসীরা এখন অভিব্যক্তি জানাচ্ছেন গর্বভরে। যে লাগেজ পেতে সময় লাগত কয়েক ঘন্টা, তা এখন মিলছে 10 মিনিটেই। দীর্ঘদিন পর দেশে ফেরা প্রবাসীরা তাই নতুন বাংলাদেশের সঙ্গে দেখছেন এক বদলে যাওয়া বিমানবন্দর।
এয়ারবাস থেকে নামার পরে সাথে সাথে ইমিগ্রেশন করছি। ইমিগ্রেশনের পর সাথে সাথে আমরা বেল্ট থেকে আমাদের সামান নিয়ে বের হয়েছি।
আগে থেকে অনেক ভালো, পরিবেশ খুব ভালো, কোনো গ্যাঞ্জাম নাই, কোনো কিছু নাই, সব আলহামদুলিল্লাহ।
আমরা লাকিজ পেয়েছি 10-15 মিনিটের ভিতরে লাকিজ পেয়ে গেছি।
বিমানবন্দরের ভেতরের চেহারা বদলালেও ভিন্ন চিত্র বাইরের দিকে। প্রবাসীদের অভ্যর্থনা জানাতে আসা স্বজনদের এখনও ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে কাটাতে হয়। যাত্রীদের স্বজনরা জানান, আন্তর্জাতিক বিমানবন্দর হলেও তাদের জন্য কোনো ছাউনি বা বসার ব্যবস্থা নেই। ফলে রোদ বৃষ্টি কিংবা দীর্ঘক্ষণ অপেক্ষায় চরম ভোগান্তিতে পড়তে হয় তাদের।
বসার একটা ব্যবস্থা থাকলে, মহিলা আছে, ছোট বাচ্চা আছে, তাহলে বসলে একটু তাদেরকে দূরান্ত থেকে গাড়ি জাঙ্গিয়ে একটু স্বস্তি লাগতো। আর তৃতীয়ত মহিলা পুরুষের জন্য যা হোক, মহিলাদের জন্য একটা কাছাকাছি, যেহেতু ওই গাড়ির পার্কিংয়ে এখানে দুটা বাথরুম আছে, তা ঢুকলে লাইন ধরে থাকে। এখন অনেকে তো সমস্যা হয়, দেখা যাচ্ছে 20 জন 30 জন পরে এই লাইন পাওয়া যায়। ওয়াশরুম বা বাথরুম এগুলো আরও একটু ভালোভাবে করলে তাহলে মনে করেন যাত্রীদের জন্য সুবিধা হয়।
মানে এখানে একটু বসার ব্যবস্থা করলে ভালো হয়। আর ওয়াশরুমটা অনেক দূর হয়ে গেছে গা, মানে অনেক কষ্ট হয়। আর পার্কিংয়ের ওখানে মানে মহিলাদের যাওয়ার জন্য অনেক কষ্ট হয়ে যায় গা।
তাদের জন্য আমি মনে করি একটু ওয়েটিং রুম করে দেওয়া উচিত, কারণ যেহেতু অনেকেই আছে দেখা যাচ্ছে আবেগপ্রবণ, অনেক দিন পরে হচ্ছে গিয়ে ৮ বছর ৫ বছর ৭ বছর, তো তারা হচ্ছে গিয়ে এতদিন পরে যেহেতু তাদের আপনজনকে দেখবে, তো এটার জন্য আমার মনে হয় তাদের জন্য একটা ফেসিলিটি রাখা উচিত।
এখন বসার জায়গা দিলে একজনের বসার জায়গা দিলে আরেকজনে শুয়ে থাকে, বসার জায়গাটা দেওয়া উচিত। কিন্তু বসতে দিলে আপনার মনে করেন একজনের জায়গা আরেকজনে বসে থাকে, কিন্তু বসার জায়গাটা নাই। এটা দিলে সবচেয়ে থেকে ভালো হয়, বসার জায়গাটা দিলে সবচেয়ে থেকে ভালো হয়।
প্রবাসীদের অভ্যর্থনা জানাতে আসা ব্যক্তিদের মধ্যে বেশি কষ্ট হয় নারী স্বজনদের। এজন্য পর্যাপ্ত টয়লেটের ব্যবস্থা না থাকাকেও দায়ী করা হচ্ছে। সংশ্লিষ্টরা বলছেন, বিমানবন্দরে ইতিবাচক পরিবর্তনের ধারা শুরু হয়েছে। যাত্রীরা যেন কোনো হয়রানির শিকার না হন সেজন্য কড়া নির্দেশনা রয়েছে কর্তৃপক্ষের। এর পাশাপাশি যদি অন্যান্য ব্যবস্থাপনাতেও নজর দেওয়া যায়, তাহলে রেমিট্যান্স যোদ্ধাদের প্রাপ্য সম্মান শতভাগ নিশ্চিত করা সম্ভব।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
ওমানের দূরবর্তী অঞ্চল থেকে মাস্কাটে সেবা নিতে আসা প্রবাসীদের দুঃখ দুর্দশা দীর্ঘদিনের। দিনের বেলায় কাজ শেষ না হওয়ায় অনেক সেবা প্রত্যাশীকে মাঠে ও গাছতলায় রাত্রিযাপন করতেও দেখা গেছে বিভিন্ন সময়। সমস্যাগুলো নজরে আসার পর তা নিরসনে সকল ধরনের ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন দূতাবাসের কর্মকর্তারা। বিষয়টি নিয়ে আরও খোঁজ খবর নিয়েছেন প্রবাস টাইমের ওমান প্রতিনিধি হাশেম চৌধুরী। তার কাছে থাকছে বিস্তারিত।
আমরা যারা দূর দূরান্ত থেকে আসছি, দূর দূরান্ত থেকে আসছি বলতে গেলে কেউ সালালা থেকে আসতেছি 1500 কিলোমিটার দূর থেকে, কেউ দুকুম থেকে আসতেছি এবং কেউ মাসিরা দ্বীপ থেকে আসতেছি, আর কেউ বেরামি থেকে আসতেছি। এই চারটা অঞ্চল বিশেষ করে অনেক দূর। আরেকটা কচ্ছপ যে দ্বীপটা রয়েছে সে দ্বীপটার ক্ষেত্রে বলা যায়। এখান থেকে যারা আসবেন তারা নিশ্চয়ই আপনারা জানেন এদেশের বাস সার্ভিস যেগুলো হয় সেই বাস সার্ভিসগুলোতে আপনার কম্পিউটারাইজ টিকিট দেওয়া হয়। তো বাই নেমে আপনাদের নিজের নামে পতাকার নামে টিকিট করে আসবেন। সে টিকিটটা করে আসলে আপনাদের জন্য কি লাভ, যে ওই টিকিটটা যদি আপনারা প্রদর্শন করেন সেক্ষেত্রে আপনারা অগ্রাধিকার পেয়ে যাবেন। আপনারা আপনাদের সিরিয়ালটা অগ্রাধিকার ভিত্তিতে আপনারা পেয়ে যাবেন, আপনাদের যে সেবার জন্য এসেছেন সে সেবাটা পেয়ে যাবেন যদি উপযুক্ত প্রমাণ হিসাবে আপনাদের একটা টিকিট আপনারা প্রমাণ করতে পারেন। পরিবার নিয়ে দূর দূরান্ত থেকে আসবে, সেক্ষেত্রে পরিবারের মহিলাদের এবং শিশুদের, শিশু আর মহিলাদের জন্য দূতালয় কর্তৃপক্ষ থাকা খাওয়ার ব্যবস্থা করবেন, ওরা তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করবেন। কিন্তু পুরুষদের ক্ষেত্রে এই আইনটা কার্যকর নয়, কারণ ওমান সরকারের দূতাবাস আইনের মধ্যে কাউকে ভিতরে রাখা বা অবস্থান করার জন্য কোনো ঘর তৈরি বা কোনো রুম দেওয়া এটা আইনের আওতায় পড়ে না। সেক্ষেত্রে আমাদেরকে থাকার জন্য ব্যবস্থা করে দিতে পারতেছে না। তবে সেক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে যদি কোনো নারী এবং কোনো শিশু কোনো কারণে কোনো সেবা নিতে দূতাবাসে আসে, সেই দূতাবাসে যদি থাকতে হয় বা আগামীকাল আরেকটা কাজ রয়ে গেছে বাকি অংশ, সেক্ষেত্রে যদি থাকতে হয় দূতাবাস কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে শিশু এবং মহিলাদেরকে দূতাবাসের আওতায় রাখা যাবে। খাওয়া থাকা দোনোটার ব্যবস্থা দূতাবাস কর্তৃপক্ষ করবেন।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
বিভিন্ন অপরাধের সাজা শেষে মালয়েশিয়া থেকে ২২ বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছে। শুক্রবার মালয়েশিয়ার জোহর রাজ্যের পেকান নেনাস ডিটেনশন ক্যাম্প থেকে তাদের দেশে ফেরত পাঠায় ইমিগ্রেশন বিভাগ। রাজ্যের ইমিগ্রেশন বিভাগ এক বিবৃতিতে জানিয়েছে, মালয়েশিয়ার অভিবাসন আইন এবং অভিবাসন প্রবিধানের পাশাপাশি অন্যান্য এনফোর্সমেন্ট এজেন্সি আইনের অধীনে বিভিন্ন অপরাধে সাজা শেষে তাদের নিজ দেশের দূতাবাস থেকে নাগরিকত্ব যাচাই পাশ পাওয়ার পর ফেরত পাঠানো হয়। বাংলাদেশি ছাড়াও এই ক্যাম্প থেকে ভারতের ৩০ জন, ইন্দোনেশিয়ার ২৫, নেপালের ২০, পাকিস্তানের ১১ জন, শ্রীলঙ্কার ৮, থাই ৫ জন এবং ফিলিপাইনের ৪ জন নাগরিককেও নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। পাশাপাশি তারা যেন ফের মালয়েশিয়ায় প্রবেশ করতে না পারে সেজন্য তাদের করা হয় কালো তালিকাভুক্ত। এর আগে কয়েক ধাপে একই ডিটেনশন ক্যাম্প থেকে বাংলাদেশি সহ ৪৩৩ জনকে ফেরত পাঠায় অভিবাসন বিভাগ।
কুয়েতে অপরাধ দমন ও অপরাধীদের দ্রুত শনাক্ত করতে ২০২৩ সালে স্থানীয় নাগরিক ও বিভিন্ন দেশের প্রবাসীদের জন্য বাধ্যতামূলক করা হয় বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট। স্থানীয় নাগরিকদের জন্য আগামী ৩০ সেপ্টেম্বর এবং ৩১ ডিসেম্বর বিভিন্ন দেশের প্রবাসীদের জন্য এই কার্যক্রমের সময়সীমা শেষ হয়ে যাবে বলে জানিয়েছে দেশটির সরকার। এরই মধ্যে কুয়েতিদের পাশাপাশি বাংলাদেশ, ভারত, নেপাল, মিশর সহ বিভিন্ন দেশের প্রবাসীদের অনেকেই এটি সম্পন্ন করেছেন। এখনও যেসব নাগরিক ও প্রবাসী তাদের বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করেননি, নির্দিষ্ট সময় পর তাদের ব্যাংকিং সেবা সহ সিভিল আইডি সংক্রান্ত সব ধরনের সরকারি সেবা বন্ধ করে দেওয়া হবে। ফলে প্রবাসীরা তাদের আকামা ও কাজের অনুমতিপত্র নবায়ন করতে পারবেন না। তবে নির্দিষ্ট সময়ের মধ্যে প্রবাসীদের দেশে ছুটিতে যাওয়া আসা করতে বাধা নেই। কুয়েত সরকারের বিভিন্ন পরিষেবার কার্যক্রম সাহেল অ্যাপসের মাধ্যমে হয়। এটির ভাষা আরবি হওয়ায় অনেক প্রবাসী অনলাইনে নিবন্ধন করতে ব্যর্থ হয়েছেন। অনলাইন পরিষেবা সহজ করতে ২৬ সেপ্টেম্বর বিভিন্ন দেশের প্রবাসীদের কথা বিবেচনা করে সাহেল অ্যাপসে ইংরেজি ভার্সন চালু করেছে কুয়েত সরকার। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমান দূতাবাসের নতুন ভ্রমণসূচি প্রকাশ, অক্টোবরে সালালায় যাচ্ছে মোবাইল টিম। বদলে গেছে ঢাকা এয়ারপোর্ট, ১০ মিনিটে লাগেজ পাচ্ছেন প্রবাসীরা। মাস্কাটে সেবা প্রত্যাশীদের নানা ভোগান্তি, সমাধানের চেষ্টায় দূতাবাস। ২২ বাংলাদেশিকে ফেরত পাঠালো মালয়েশিয়া, ভিসায় আজীবন নিষেধাজ্ঞা। কুয়েতের বিশেষ নির্দেশনা, ৩১ ডিসেম্বর পর্যন্ত প্রবাসীদের ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সুযোগ। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net। Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি জেবা রহমান। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।